চলে আসলাম সেই মেলায়, কত সুন্দর মেলা জমছে। হ্যাঁ, থাকলে তো লাগলে।
আছে সব।
মেলায় চলে আসলাম।
ঘুরতে আইছি, ঘুরতে। কেনার মতো কিছুই নেই। কিছু কি যা আছে সব।
সব কিনে হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর বাবুর আর খেলনা। আয়া থাকলে
তোমার ছেলের কোনটা নাই এটা দেখতেছি আমি।
একটা খেলনা কিনবা?
ও।
কিনো বাবুর লাগে।
কোনটা নাই দেখতেছি।
আচ্ছা, সব যে জাতের খেলনা আছে, ও, এটা ঠিক আছে।
এই হাড়ি পাতিল সহ আছে তোমার ছেলে।
ও, এটা কি? হ্যাঁ,
পার্স ব্যাগ, চিরুনি, ক্লিপ।
কত খেলনা। আয়াতের জন্য একটা খেলনা চয়েস করো। তুমি কইতেছো চয়েস করো একটা হাতে কিছু। শিমু কিনে না কিছু, এমনি ঘুরতেছি আমরা মেলা।
সয়েজের কিছুই নাই।
মেলার মধ্যে নাকি? হ্যাঁ, রাও রাও, এই যে মেলায় আছে সব, এর সাথে আমরা দেওয়া হয়েছে মেলায়। যা লইবা 150। ওয়াও, কি সুন্দর নাগরদোলা ঘুরতেছে। সে আকরাইন বউ বাজারে চলে আসবেন সকলে মেলা দেখার জন্য, বিশাল মেলা। নাগরদোলায় ওঠো তোমরা, নাগরদোলায় যাও, নাগরদোলায় ওঠো, দেখো কি সুন্দর ঘুরতেছে। ওয়াও, চলে আসেন সে আকরাইন বউ বাজার। ফুলের দোকান, ওয়াও। ফুল কিনবা নাকি? লো শিমু, কি লইছ? ফুল লো। না। ফুল কিনবা নাকি? অনেক সুন্দর হয়েছে ফুলের দোকানটা। কত জাতের দোকান, শেষ নেই। চলে আসলাম এই যে চাচার দোকানে, চশমা বেচে, কত কিছু বেচে দেয়। চাচা বয়ান কি মারতাছে আজকা, সেই বয়ান, বয়ানের বেড়া একটা চাচা। কত সুন্দর জায়গায় চলে আসলাম। ওয়াও, কি সুন্দর যে ফুলের দোকানটা এই জায়গা। জায়গা যাইতে পারবো। বাহ, ঠিক আছে চাচা। চাচা খালি কি আপনার খালি দেখতে আছে না কিনতেও আছে? এরা কিনে? এরা কি কিনতে আছে না খালি দেহে?
হ্যাঁ, এটা।
দেখলে হবো না, কিনো লাগবো, কিনবো। যাই হোক, তাহলে চাচা মেলা জমছে। হ্যাঁ
বিশেষ করে আমার তো আপনার কথা বলুন।
হ্যাঁ, আমি বলি কথা কথা
ছবিটা তুলবেন না।
ঠিক আছে, এইগুলো তো কিছু যাইবই, বুঝছেন না? আপনি যে যে সুন্দর দোকানটা দিছেন এই মেলার মধ্যে, আপনি ভিডিও না করে কি পারা যায় কোহান? হ্যালো বিয়স,
আমার সানগ্লাস আছে।
হ্যাঁ সানগ্লাস তো সেই দিক থেকেও দেখি শিমো, ও সুপার সুপার হয়েছে। লয়ে লো একটা গ্লাস।
জি না, আমার গ্লাস আছে। 100 টাকা দিবেন?
বাবা বেটা চাচা একদম এক রেট। হ্যালো বিয়স, কে কোথায় থাকে এই নেত্রকোনা Habul এর ফেস ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। ভিডিওটা ভালো লাগলে আবার চলে আসবেন আখরাইল বউবাজারে এই সুন্দর মেলাকে উপভোগ করার জন্য। দেখ কত কিছু পাবেন,
নিচে খাটের নিচে নিয়ে করে এটা জ্বালাই দেন, তোমার সমস্যাটা কি তা?
সমস্যা নাই, কিন্তু যদি গরম হয়ে যায় এটা হলো সমস্যা। ওকে,
গরম হয়ে যাক গা।
অনেক এনজয় করতেছে বলা। দেখ কি সুন্দর, ওইটা প্লাস্টিকের দোকান। যেটা এলো এটাই গেলে 20 টাকা। বাহ, লো লো লো, যেটা এলো বা 20 টাকা। সুন্দর মেলা জমছে, যাইলো দেখতে হলো 20 টাকা, বাচ্চা হলো 20 টাকা, শুধু অফারে চলছে 20 টাকা। বাহ কত সুন্দর অফার, 20 টাকা। এটা লো একটা কত সুন্দর মগ, 20 টাকা দাম, মাত্র 20 টাকা। চলে আসেন আখরাইল বউবাজার, একদম সস্তা মাল লাগাইছে প্লাস্টিকের।
তোমার রুম আর আমার রুম যাবো গা।
শিমুদি কোনটা কিনে, দুইটা দুই কালার লো, তে তো যায় না। আজকে কিনো মেলায় আইসো তো খালি মেলায় তো আর অন্য কিছু না, টাকা খরচ করে না, এছাড়া তো কিছু না, কিন্তু তো কিছু হইবই। এই মেলায় আনলাম, যারা এলো খালি 20 চিকিৎসা যাইলো, মেলাটা জমছে। মেলা মেলা বিশাল মেলায় চলে আসলাম, সেই আখরাইল বউবাজারের মেলায় ঘুরতেছি, ফিরতেছি, মন চাইলে কিছু কিনতেছি।